লাইভ চ্যানেলে আমার সকল বন্ধুকে সাথে নিয়ে এবং স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করছি। কোথায় বলুন তো বন্ধুরা? দোকানে। হ্যাঁ, আজকে তাড়াতাড়ি দোকান আমাকে খুলতে হয়েছে আর উঠেওছি তাড়াতাড়ি, কিন্তু এত সকাল সকাল এসছি মনে হচ্ছে না রোদ দেখে। বলুন তাই নাই কি? দাঁড়ান, সামনাসামনি আপনাদের সঙ্গে কথা বলি। হ্যাঁ বন্ধুরা, দোকানে এসছি। আজকে দোকান খোলার দায়িত্বটা আমার আর ব্যাটার পড়েছে, কারণ বাড়িতে কাজ হচ্ছে তো আপনারা জানেন। এবারে কেনাকাটা, এগুলো পাইপ কোথায় গজাল কিছু কেনাকাটার জন্য ভাই আজকে বাড়িতে রয়েছে, আর ভাইয়ের নিজস্ব কিছু কাজও রয়েছে। চলুন, দোকান খুলেছি, আপনারা একটুখানি সাথে থাকুন এবং বলুন যেন দোকান আমার চলে। চলুন, চলে এসেছি দোকান থেকে। এবারে ঘরকন্নার কাজ, অনেক কিছু কাজ আছে। ওপরে এখনো বিছানা বাকি আছে, এখনো রান্না কি করে গেছে দেখতে হবে, মিস্ত্রিরা ওদিকে কাজ করছে সেটা দেখি। চলুন, তারপরে স্নান টান সেরে খাওয়া দাওয়া সেরে আবার আপনাদের সঙ্গে গল্প করতে আসবো। আমি না থাকলে ঘরের একদম অবস্থাটা আপনাদেরকে একটু দেখা দেখাই। যেখানে যা জিনিস রেখে গেছিলাম সেখানে সেরকম মতনই আছে। কোনো রকমে ভেতরে ঘরে বিছানাটা মশারিটা গুছিয়ে গেছিলাম। দেখুন, জল বিস্কুটে কত খাটে, জগ জলের জগ নিচে, এখানে টেবিলে খেয়েছে পিঁপড়েগুলো তো আর আপনাদের দেখাতে পারছি না। দেখুন পিঁপড়ে পুরো পুরো টেবিল জুড়ে পিঁপড়ে। রান্নাঘরে কাজল যে রান্না করে গেছে, বাসনগুলো এরকম ডাঁই করে রেখে দিয়ে গেছে, ওরকমই আছে। চলুন এগুলো সব কাজকর্মগুলো করি, তারপরে আর আপনাদের সঙ্গে শেয়ার করব সব কিছুই। আর আপনাদেরকে বলার কারণ, দুঃখের জীবন হয়ে গেছে বন্ধুরা, কি করি, এত কাজ আর করতে পারছি না। চলুন এবার একটু চা খাবো, বাজছে বারোটা, তবুও খাবো। বাজছে এখন বারোটা পনেরো, একটুখানি চা নিয়ে বসলাম, তিনজনাই খাচ্ছি, আর ওইদিকে মিস্ত্রি মশাইও খাচ্ছে। চলুন চাটা খেয়ে নিই। বলবেন যে এত বড় গ্লাসটার এইটুকু চা। হ্যাঁ বন্ধুরা, আমার বেশ বড় গ্লাসে চা খেতে ভালো লাগে। চলুন চাটা খেয়ে নিই, তারপর স্নান সেরে একবারে ভাত খাবো। দোকানে চলে এসেছি বন্ধুরা। আজকে আর খাওয়া দাওয়াটা দেখালাম না, কারণ কি প্রতিদিন আর খাওয়া দাওয়া দেখাবো। দোকানে এসেছি, দোকানে এসছে খদ্দেরও বলতে পারেন, আমার ভাইয়ের বউ, মানে ও বাড়িতে আমাদের প্যান্ডেলে লাইট প্যান্ডেলে ভাইয়ের কাছে থাকে, ওর স্বামী এসছে, ছোট ভাইয়ের কাছে কিছু টাকা তুলতে হবে, সেই জন্য এই যে হেল্প হেল্প চাইতে এসছে। চলুন তাহলে দেখি। গরমেতে মানে ভীষণ জীবন একবারে শেষ। এখান থেকে যে এখানে দোকান টোকান সমস্ত ধোয়া পরিষ্কার করা করে গেলাম, আবার বাড়িতে যেয়ে দেখলাম সমস্ত সিমেন্ট হয়ে গেছে। বাড়িতে যে আমার পোছা পোছি লাগিয়ে একটু জাস্ট শুয়েছি, আমার ভাই বললো দিদি যেতে হবে দোকান, কেননা আমার অন্যান্য কাজ আছে। চলুন দেখি কতটা কি হয় খদ্দের। ও বেলায় তো কিছুই হয়নি, একশো কি দেড়শো টাকার বিক্রি হয়েছে। দেখি এবারে যদি ভাগ্য, এবেলায় যদি ভাগ্যটা একটু খোলে।
বন্ধুরা, এসছি দোকান থেকে সাড়ে আটটার সময়, একটু চা মুড়ি নিয়ে বসেছি, কারণ খিদে প্রচণ্ড হারে খিদে পেয়েছে। এটা অন্য কিছু খেলে আর রাত্রে রুটি খেতে পারবো না, তাই একটু চা আর মুড়ি নিয়ে, শুকনো মুড়ি নিয়েই খাচ্ছি। চলুন খেয়ে নিয়ে। আপনারা নিশ্চয়ই সন্ধ্যের টিফিন অনেকক্ষণ আগেই করে ফেলেছেন। কাজলকে বলেছিলাম ছোলার ডাল করতে, ডাল করে দিয়ে গেছে, আধ সেদ্ধ মানে কুকারে দিয়ে গেছে, তার তরকাও লাগাইনি, এসে দেখছি সেই জন্য আবার তরকা লাগাচ্ছি। আর ওদিকে সমস্ত মশলাপাতি কিছুদিন ধরে এনেছে, ছোট ফ্রিজে রাখা আছে, সেগুলো আবার একটু ঢেলে ঢুলে রাখবো, নাহলে সকালবেলা বন্ধুরা সময়ই পাচ্ছি না। চারিদিকে মিস্ত্রি লেগেছে, মিস্ত্রির সঙ্গে কথা টথা বলতে হয়, সেই জন্য আর সময় পাচ্ছি না। চলুন যাই ওই ওই ঘরে ওগুলো পরিষ্কার করে নিই। এই যে ফ্রিজে সমস্ত সব প্যাকেট প্যাকেট রয়েছে, এগুলো সব কোটোতে ঢালি। কদিন ধরে হচ্ছেই না বন্ধুরা, কি করব, দোকান থেকে এসেই করতে হবে, কারণ এখানে সমস্ত জিনিস এইভাবেই রাখা আছে। চলুন এগুলো করে নিই। রাত্রের খাওয়া সেরে আপনাদের সঙ্গে একটু শেষ গল্পটা করে নিয়ে ভিডিওটা শেষ করব বলে বসেছি। আজকে খাওয়াতে ছিল রুটি, তো থাকেই আমাদের প্রতিদিন। হ্যাঁ বন্ধুরা বলবেন এত গরমে রুটি, কিন্তু সব মানে দু একদিন জল দেওয়া ভাত খাওয়ার পর আর ভালো লাগে না, সেই রুটিটা যেন অভ্যাস হয়ে গেছে। রুটি, ছোলার ডাল আর নিজেদেরই গাছের আম আর মন্ডা একটা করে। খাওয়াটা দেখানো দেখাইনি, কারণ খাওয়া দেওয়ার পর ভাই আমি বেটা কিছু গল্প করতে বসলাম, কিছু দরকারি কথা দিয়ে ভুলেই গেছি ভিডিওটা অন করতে। তাহলে বন্ধুরা এত গরমে সাবধানে থাকবেন সবাই, বেশি বেশি করে জল খাবেন। আর কথা দিচ্ছি যে ভালো ভিডিও দেবো। এখন ঘরে মিস্ত্রি লাগ লেগেছে, ভাইয়েরও পরীক্ষা, ভাইও দোকান যেতে পারছে না, তাই দোকান ঘর সামলে আপনাদের সঙ্গে ভালোভাবে ভিডিও আমি দিতে পারছি না, সেই জন্য ভীষণ দুঃখিত। আর নিজে বুঝতে পারছি যে ভালো করে ভিডিওটা দেওয়া হচ্ছে না। আর আপনাদেরকে তো একবার বলেছি আমার ঝাড়ু পোছা ওগুলো করার দেখাতে মোটেই ভালো লাগে না, মানে ওগুলো সবাই করে, সবাই জানি আমরা। কিছু মানে নতুন ভিডিও হাতের কাজ দেখাবো, আপনাদের তো সঙ্গে বলেইছি, আবার রিপিট করছি। যাই হোক, চেষ্টা করব সব কিছু ভালোভাবে দিতে, যাতে আপনারা কিছু শিখতে পারেন। আর ভালোভাবে থাকবেন, সাবধানে থাকবেন। স্কুল তো এখন বন্ধ, বাচ্চাদেরকে ঘরেই পড়াশোনা করাবেন, যতটা পারবেন পড়াশোনা করাবেন। আর একটা কথা বলি, মানে মা হয়ে একদিন মা হয়ে যেটা বুঝেছি, বা আমি তো কারুর থেকে বড়, সব বন্ধুরা তো আমার থেকে বড় নয়, কিছু বন্ধু তো আমার থেকে ছোট আছে বা নতুন সংসার করছে, নতুন বাচ্চাদের স্কুলে ভর্তি করেছে, চাপ দেবেন না আর কারুর সঙ্গে তুলনা করবেন না।
যে ও ভালো করছে, ও ওটাতে ভালো, এটা বলবেন না। সবসময় নিজের বাচ্চাকে বলবেন তুমি বেটার, তুমি ভালো করছো, তুমি আরও ভালো করবে। কেন এটা জীবনে না শিখেছি, অনেক ঠকতে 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 শিখেছি, সেই জন্য আপনাদেরকে যেন কষ্ট পেতে না হয় সেই জন্য এই কথাগুলো বলা। এরকম ভিডিওর সাথে সাথে আপনাদেরকে কিছু কথা বলবো, হয় নেবেন, না ভালো না লাগলে নেবেন না। যদি মনে করেন যে বেশি পাকা তাহলে ভাবতেই পারেন, কিন্তু যে ভাই বোনেরা আমার যে ভাই বোন বন্ধুরা আছে তাদেরকে কিন্তু বলবো যে নিতে, আর চাপ দেবেন না, পড়াশোনাতেও চাপ দেবেন না, একটু আঁকা একটু নাচ গান ব্যাস। চলুন অনেক জ্ঞান দিয়ে দিলাম, আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং বেশি বেশি করে জল খাবেন। যাদের সুগার নাই তারা নুন চিনির জল খাবেন। Tata, good night.